আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কাবা শরিফ ধ্বংসের পরিকল্পনাকারী হস্তবাহিনীর ঘটনা বর্ণনা করতে যাচ্ছি। আশা করি আপনারা গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। আবিসিনিয়ার বাদশার পক্ষ থেকে ইয়ামেনের আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হলো না। তার ইচ্ছে হলো মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক। এ লক্ষ্যে বাস্তবায়নের জন্য সে ভাবল, কাবা গৃহের অনুকরণে আমাদের এখানে একটি উচ্চ মর্যাদা সম্পন্ন গির্জা নির্মাণ করব। তাতে বিনোদন ও চিত্রাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরের সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে। এতে মক্কার হজ পরবর্তী হজ পর্ব বন্ধ হয়ে যাবে। সে এ উদ্দেশ্যে ইয়েমেনের রাজধানী সানআয় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করবে। কিন্তু এত কিছুর পরেও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি। আবরার বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আবরার এক কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে উঠল এবং একজন তো ঘিরে উক্ত কাবায় গিয়ে মল ত্যাগ করে। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল। এক সময় ওই আগুনের একটি ফুলকি লগ্ন বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে। আবরা এতে ক্ষুদ্র হয়ে যায়। ফলে কাবা শরীফের ধূলিসাৎ করার শপথ করে। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সৈন্যদের নিয়ে বাস্তবেই সে কাবা শরিফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয়। পথের যে গোত্র তার প্রতিরোধ করে, পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে, তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাকে সে পরাজিত করে। নবীর দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুত্তাওয়ালি। তিনি এ সংবাদ জানতে পেরে বললেন, লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার জন্য ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন, কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন। আবরার পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার জন্য কেউ নেই। আবরা যখন মক্কার নিকটবর্তী মুহাসার উপত্যকার নিকটে পৌঁছালো, তখন সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখি ঝাঁক ঝাঁক বেঁধে আসতে দেখল। প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জর ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল। তখন ওই পাখিগুলো সৈন্যদের উপরে কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগলো। আল্লাহর কঙ্কর জাতি সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করলো। যার ওই গায়ে লাগতো একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরের এক শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত। তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারান, আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয়। এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হলো, আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, সে ঘরের সবচাইতে পবিত্র মুত্তাওয়ালি এবং সবচাইতে বড় পয়গাম্বর হেফাজত ও তিনি ঠিক সেভাবেই করবেন। তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্ম যাজকদের কাবা বা কাবার সত্য সেবকদের মূল্যপঠন করার কখনো সুযোগ দেবেন না। পবিত্র কোরআনে সূরা ফিলে এ ঘটনা উল্লেখ করা হয়েছে।